সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। আর হলো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে দেখেন আমাদের গারলগুলা, আজকে মানে দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে মনে করেন শরীরটা ভিজে গেছে। মানে সকালে খাওয়ার সময়ই, খাওয়া প্রায় শেষের দিকে হঠাৎ বৃষ্টি এসে গেছে। এখন ভাদ্র মাস, জানেনই যে হঠাৎ বৃষ্টি আসবে, ঝপঝপ করে বৃষ্টি এসে গেছে। আর ওই যে দেখেন আমার একমাত্র মেয়ে, সে গারলকে ডাকতেছে খাওয়ানোর জন্য। গারলকে সে মানে একটা একটা দুইটা করে পাতা নিয়ে দেয় আর খাওয়ায়। এটা হলো আমার মেয়ে। ও মানে বাসা থেকে নামে না, ঢাকা শহরের বাসা তো, কিন্তু যখন আপনার ই হয় তখন মনে করেন আপনার এই মাঝে মধ্যে একটু আসে। তা ওর পছন্দের একটা বাচ্চা আছে, এই যে এই বাচ্চাটা, এই পাঠা বাচ্চাটাকে ও প্রায় প্রায় কাঁঠাল পাতা, আম পাতা এগুলা খাওয়ায় আর কি। এই যে দেখেন ও চেষ্টা করছে খাওয়ানোর জন্যে, কিন্তু ওই ঘাস ছিঁড়ে আনছে খাওয়ানোর জন্যে, কিন্তু সে মানে ওই বাচ্চাটা এখন ঘাস নিয়ে, ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত আছে, এর দিকে আর নজর দিচ্ছে না। ও এই বাচ্চাটা মনে করেন আমার মেয়েকে দেখলেই ও দৌড়ায় আসে, মনে করে ওর জন্য কিছু খাবার নিয়ে আসছে, ওরে দেখলেই হইছে দৌড়ায় আসে। তো এখন ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত, এই জন্যে আর আসে নাই। আর এই যে আমরা আশেপাশে থেকে একটা কাঁঠালের ডাল কাটছিল, সেই কাঁঠালের পাতা আম পাতা এনে দিছিলাম, এগুলা খাইছে। প্লাস সকালে খাইছে, বা ভুসি খাইছে, তারপর এখন হালকা পাতলা ঘাস খাচ্ছে। ঘাস খাওয়ার পরে আমরা এটাকে ঘরে উঠাই দিব। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া মানে অথবা ডেসক্রিপশনের যে ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনবেন, এটাই হলো প্রত্যাশা। এবং আমাদের কাছ থেকে গাড়ল কিনলে অবশ্যই খুব ভালো মানের গাড়ল পাবেন এবং সুস্থ সবল গাড়ল পাবেন। এই যে দেখেন আমাদের গাড়লগুলোকে এই ঘাস টাস খাওয়ানো শেষে এখন কিছু দানাদার দেওয়া হয়েছে। তো আজকে আমাদের এলাকায় কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে ঘাস দিতে পারি নাই, শুধু ভুসিগুলা দেওয়া হয়েছে, ঘাস দেওয়া হয়নি। প্রতিদিন আমরা মনে করেন না এই প্রায় তিরিশ কেজির মতো ঘাস তারপরে আরও প্রায় পনেরো কেজির মতো ভুসি মিক্স করে একসাথে দেই, সেই সেগুলা খায়। কিন্তু আজকে ঘাসটা নাই, শুধু ভুসি, শুধু ভুসিটা খাচ্ছে। আর ওই যে দেখেন একটা ওই যে সাদা কালো গারলটা হিটে আসছে, ওর পিছে পিছে পাটা ঘুরতেছে। তো আমাদের গারল মাশাআল্লাহ সবগুলাই এখন প্রেগনেন্ট, শুধু দুইটা গারল বাদে। দুইটা গারল কিছুদিন আগে এক মাস আগে বাচ্চা দিছে। এই দুইটা গারল বাদে সবগুলা আমাদের মানে আজকে যেটা ই দিতেছে এটা সহ মনে করেন আমাদের সবগুলাই এখন প্রেগনেন্ট। কোনোটা এক মাস, কোনোটা দুই মাস, কোনোটা তিন মাস, কোনোটা চার মাস, সাড়ে চার মাস পর্যন্ত আমাদের প্রেগনেন্ট গারল আছে। আর প্রেগনেন্ট গারল মনে করেন আমাদের হাই ক্রস যে গারল আছে, অরিজিনাল গারল আমাদের নাই এখন। আমাদের এখানে যেগুলো আছে সব হাই ক্রস। হাই ক্রস যে গারলগুলো আছে এগুলো আমরা আঠারো হাজার পাঁচশো টাকা পিস বিক্রি করি। যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে প্রেগনেন্ট গারল নিতে পারেন। আর অ্যাডাল্ট বাচ্চা যেগুলা দশ মাস এগারো মাস, এই বাচ্চাগুলা আমরা যদি হাই ক্রস হয় তাহলে বিক্রি করি হলো আপনার তেরো থেকে চোদ্দো হাজার টাকা। আর যেগুলো অরিজিনাল বাচ্চা সেগুলা আমাদের পনেরো ষোলো হাজার টাকা। অরিজিনাল এক বছর বা এগারো মাস দশ মাস এরকম বয়স। আর যে মনে করেন প্রেগনেন্ট যে হাই ক্রসগুলো আছে এগুলো আঠারো হাজার পাঁচশো টাকা। আর অরিজিনাল যেগুলো আছে ওগুলো প্রেগনেন্ট নাই, একটা বা দুইটা গারল আছে এখন। কিছুদিন আগে এক ভাইকে আমরা প্রায় চোদ্দোটার মতো বাচ্চা টাচ্চা সহ চোদ্দোটার মতো অরিজিনাল গারল দিছি। দেওয়ার কারণে এখন বর্তমান আমাদের কাছে মানে দুই তিনটা আছে, বাচ্চা আছে কয়েকটা অরিজিনাল। আর আছে হলো আপনার যেগুলো আছে এগুলো ক্রস, হাই ক্রস। হ্যাঁ, পাঠা আছে, পাঠাও খুব সুন্দর পাঠা আছে আমাদের। এই যে একটা পাঠা দেখেন, এটাও কিন্তু অরিজিনাল পাঠা, এটাও অরিজিনাল পাঠা। দেখেন পাঠাটা দেখেন, এই যে লেজটা দেখেন একদম প্রায় মাটি পর্যন্ত। আর পাঠাটা ওইটা হিটে আসছে তো ওর পিছে পিছে এই সাদাটা কালোটার পিছে পিছে ঘুরতেছে। তো এই হলো কথা। তা আবারও বলছি, যা আমাদের যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে।
আর এই যে দেখেন কারেন্ট না থাকার কারণে আমাদের
আর ফ্লোরটা ধোয়া হইতে হয় নাই, না হওয়ার কারণে অপরিষ্কার। এই যে দেখেন আজকে শুধু ভুসি দেওয়া হয়েছে।
আপনার কুড়া ভুসি, তারপর হলো আপনার বুটের ভুসি, ডাবলির ভুসি, তারপর গমের ভুসি, এগুলো দেওয়া হয়েছে। আর আমি সবসময় ডিসিপি পাউডারটা খাওয়াই। ডিসিপি পাউডারটা হলো ওটা ভিতরে ভিতরে হাড় গঠন করে, তারপর আপনার।